আমার চোখে আপনি আমারে ছোট বানান অফি ফি আয়ুনিন আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইত আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাইতাছ না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মান দা আ তারাফা এটা হচ্ছে তুল্লাহ ফিল আরদ মান তাওয়াদা তা রাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফাক لما خلق الله ادم وكان طوله 60 ذراعا নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালাম কে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফাক এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমারে দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোন যেই সালাম দিল সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশতারা মাটির আদমকে শেষদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটিরা আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেণ্ট অফ আল্লাহ আল্লাহর খালিফা আল্লাহর আক্তান গুলো পালনের জন্য ভাইস জোরেজ চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যেয়ে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোপ করে দাও কারাইন খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে লাশরাফুল মাখুল কাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান কেল্লা বললে সেজদাদে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তাহু মিন চিন্ খালাক চানি মিন না আর খালাক তাহ মিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেবো শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামি হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জআল্লি শাকুরা ওয়া জআল্লি ফিয়নি সাদীরা ওয়া আয়ু আয়ুনিন নাসি ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকর গোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়ে এজন্য সবসময় সময় গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি আমরা শুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাওফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফুজুল হালাফুল ফজুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফজুল হালাফ মানে শপথ ওস উই টেক এন ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নে আরে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফজুল ফজুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটা শান্তির শহর বানাতে হবে যুবকরা দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এই যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না ক্যান ইউ ইমাজিন কল্পনা করতে পারেন দে ক্যান চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকারমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ পীর সাহেবদের মুখে এরকম হুংকার দেখা যায় না কথা কন এরা থাকে খানকায়। এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডামি মেয়ে দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় ঘোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি ভণ্ডামি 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 ছাইডা দে ছাইডা দে ভণ্ডামি আছে না নাই নামাজ কালাম পড়ে না ইবলিস শয়তানের নানা আছে না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসল পানি মুরিদ রেখে ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলিস শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না তো এই বন্ড পীর ও আমার নানা ভাই পীর কথা কন পীরে পিরে পার্থক্য আছে না নাই আছে পীরে পার্থক্য এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে অবদানের কোন শেষ নাই কিন্তু চিন্তা হবে কোষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটিয়ে আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদমতে সুর অথু আত্মাহরিম থেকে ছোট্ট একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইয়োর লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো খমার মতো ক্ষমা চাও খমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাওবু ইলালাহি তাওবাতান নাসুহা ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করে আমার পাপের করলে বিচার বা প্রভু মাফ করোয় মাফ আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ বলে গোলাম আমি হলাম গ ফিরুজ কিলুত্তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তো বা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহটাকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি এই দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামীকাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার শোনক আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরশের সমান এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাওবু ইলালাহি নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজের যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার আমাদেরকে বেশি ভালোবাসে কে বললেন তৈরি করার আমি টুকরা করলাম বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমগরে 30 টুকরা দিত কথা কম এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো কথা কই কথা গন রাসূল আমারে ভালো বাসা আমার আলো আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা ঠিক কি আমার নবীর জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার রবের জন্য আমার ভালোবাসা আছে না নাই আমার মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই সবার জন্য সবার ভালোবাসা আছে না নাই আমগো দিবস লাগবে কেন আজকে তো আমগো ভালোবাসা দিবস কথা কোন যদি এখন দিবস না রজনী আজকে তো আমাদের চান্দলাতে ভালোবাসা রজনী কথা কোন প্রতি মুহূর্তে আমাদের ভালোবাসা এজন্য আমাদের ডেট পালন করা লাগে না আমরা সব সময় সবারই ভালোবাসি চিল্লায় বলেন ঠিক কিনা এজন আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনাহ মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনাহ নাই তারপরে প্রতিদিন 70 বারের বেশি আমি তওবা করি আল্লাহ হে ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাইহি আক্ষর মিন 70 মাররা ক্যান ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনোদিন যে নবীর গুনাহ নাই ওই নবী তওবা করে প্রতিদিন 70 বার আকসার সত্তর বারের বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বললে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে 19 সালে ভুল করলে বিസ്സালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় 24/7 তওবার দরজা খোলা দুইটা সময় ছাড়া ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোড়ুস্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় ইনশাআল্লাহ এক হলো বাদাল খরকরা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কর ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল হাত তুলে কে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যামু কই কথা ক মুসলিম ইন আল্লাহ কাই টাইম ইজ দেরি অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফের তোরেও ক্ষমা করে দিত কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বলল সময় নাই সময় শেষ কারুন মুসা আলিসাল্লামের ভাই অনেক দাওয়াত দিলো জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহিসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলেন মুসা সেফ জুনে যাও সর এখনই আজাব হাসাফ না বিহি অবিদারিহিল আর পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোরা তোর আল্লাহ আমারে খালি বাসাহ সাসা আপন প্রাণ। আল্লাহ বলে সময় শেষ। তার মানে বাদাল গারগরা তওবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা। নাম্বার 2। বাদা তুলুয়ি শামসি মিন মাগরিবিহা। প্রতিদিন চান্দোলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে? কথা কয় না। পূর্ব দিকে। কেমতে দিকে। কিয়ামতের সূর্য পূর্ব দিকে উঠবে না। পশ্চিম দিক থেকে উঠবে। যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তওবার দরজাটা রে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কৈ তি মানে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন প্রশা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাপসির মাফি এসে আমার বান্দা ক্ষমা আমি মাফ করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনা মাফ করে দেবো এজন্য জন্য আল্লাহ বললে নিয়ে আইয়ো আল্লাহ দিনা আমানু তুং গু ইলম্বাহিত সুহা ভুল করছ ত করো মাফ করবে কে সেহেদ আদাম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহ বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদম রব্বিহি কালি মাথিং ফাতা বা আল্লাহ বললেন ও আদম তোমরা কিছু কালেমা শিখিয়ে দেয় এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখাই দিলে ন দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়েন রব্বানা জাল্না ও ইল্লাম তা ও ফির ইল্লা না ও তা রহেম্না কু নান্না মিনাল শিরিন এটা শিখাই দিছিল আল্লাহ আল্লা আমি জুলুম করে চিফ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক না আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরার একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু গিভ দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপই এক নম্বর আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপই নাই আকাশের নিচে জমিনের উপর আমি সবচেয়ে বড় পাপই এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কি না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আর নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ই ভাব টু বি রিপেন্টেন্ট ফর ওয়াট ই ভ্যাব ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদাম আমি পিশাদ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যে পাপ করতেছিলেন ওইটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো মাফ ও চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আবার ঘুষও খেয়ে যাচ্ছেন হবে থামেন স্টপ তিনটা গেল চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন অ্যাগেইন ইন ইউর লাইফ আল্লাহরে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারতপক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন না আল্লাহরে ওয়াদা দিবে না আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তো করলে জীবনের সব গুণা মাফ করে দিবে কে আল্লাহ বললেন মতো তো বা করো সব গুণা মাফ করতে পারে কে তবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তবা করবো এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা কন পিসা হুজুর বড় হুজুর ছোট হুজুর হাফিজ সাহেব লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের সারা নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্তনাথ পিসায় হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা হবে শর্ত না আপনার রব ব্রেড ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তাবো ফেরুল্লাহ আওয়াজ করে সবাই পড়ে নাস্তাবো ফেরুল্হ আর জোরে পড়ে নাস্তাবো ফেরুল্লাহ বিশ্বনবী বলেন মানে লাজিমা ইস্তেক ফার জা আল্লাহ হুলাহুমিং কুল্লিদি কিংবা খারাজা সবসময় আস্তেক ফরের সাথে যে লেগে থাকবে রব গুলা আমিন তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা গন আরো জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যে আলল্লাহুল হম খুললে দ্বিকিন মাফরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া বইড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার অমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ায়ার যুখু মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ায় চার নম্বরে সবসময় ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না যতক্ষণ আমার বান্দা আমার কাছে পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ পড়বেন আল্লাহর কোনো আজাব আপনার উপর আসবে না